Hello friends, welcome to G K Dada. আমি শুভঙ্কর ভট্টাচার্য। আজকে আমরা করব অ্যানসিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি সিরিজের Chapter Three মহাজনপদ। তোমরা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকো, তো এটা হচ্ছে আমরা একটা ইন্ডিয়ান অ্যানসিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রির একটা সিরিজ শুরু করেছি, যেখানে আমরা প্রথম চ্যাপ্টারে সিন্ধু সভ্যতা এবং চ্যাপ্টার টুতে বৈদিক যুগ করেছি। তো আজকে আমরা মহাজনপদ করব। কাইন্ডলি প্লেলিস্ট চেক করে নিও, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক Chapter Three মহাজনপদ। নেক্সট, প্রাচীন ভারতে মহাজনপদ গঠনে কিছু ভৌগোলিক কারণ কি ছিল? অপশান এ তামার খনির সান্নিধ্য, অপশান বি উর্বর জমি, ভারী বৃষ্টিপাত এবং লোহা উৎপাদন কেন্দ্রের কাছাকাছি হওয়া, অপশান সি স্বর্ণের প্রাপ্যতা, অপশান ডি হচ্ছে সামুদ্রিক বাণিজ্যের জন্য কৌশলগত অবস্থান। তো প্রাচীন ভারতে মহাজনপদ গঠনের ভৌগোলিক কারণ হচ্ছে অপশান বি উর্বর জমি, ভারী বৃষ্টিপাত এবং লোহা উৎপাদন কেন্দ্রের কাছাকাছি হওয়া। Next, which of the following metals played crucial role to form Mahajanapadas? নিচের কোন ধাতু মহাজনপদ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? অপশান এ সোনা, লোহা, তামা, রূপো। এর মধ্যে ইম্পর্টেন্ট ছিল লোহা। Option B is the right answer. Next, where can we find reference to the sixteen great kingdoms known as Mahajanapadas? মহাজনপদ নামে পরিচিত ষোলোটি মহান রাজ্যের উল্লেখ কোথায় পাওয়া গেছে? বেদে, উপনিষদে, অপশান সি বৌদ্ধ গ্রন্থ যেমন অঙ্গুত্তরা নিকায়া, অপশান ডি হচ্ছে অর্থশাস্ত্র। তো মহাজনপদ এর উল্লেখ পাওয়া গেছে option C in Buddhist text like Anguttara Nikaya, বৌদ্ধ গ্রন্থে যেমন অঙ্গুত্তরা নিকায়া। Next, what was the capital of Mahajanapada of Anga? মহাজনপদ অঙ্গের রাজধানী কি ছিল? মগধ, রাজগৃহ, চম্পা, বৈশালী। তো অঙ্গের রাজধানী ছিল option C Champa. Next, from which Mahajanapada did merchant sail to Suvarnabhumi? কোন মহাজনপদ থেকে বণিকরা সুবর্ণভূমিতে যাত্রা করেছিল? চম্পা, অঙ্গ, কাশী, অবন্তী। তো রাইট আনসার হলো অপশন ক চম্পা। চম্পা থেকে বণিকরা সুবর্ণভূমিতে যাত্রা করেছিল। Next, which river divided the Mahajanapada of Kosal into two parts? কোন নদী কোশলের মহাজনপদকে দুই ভাগে বিভক্ত করেছে? যমুনা, গঙ্গা, শতদ্রু, সরায়ু। তো রাইট আনসার হচ্ছে অপশান ডি সরায়ু। সরায়ু নদী কোশলকে দুই ভাগে বিভক্ত করেছে, উত্তর কৌশল এবং দক্ষিণ কৌশল। Next, what was the capital of northern Kosal in ancient India? প্রাচীন ভারতের উত্তর কোশলের রাজধানী কি ছিল? Option A Kushavati, option B Shravasti, option C Ujjayini, option D Takshashila. তো উত্তর কোশলের রাজধানী ছিল শ্রাবস্তি। অপশান বি হচ্ছে right answer. Next, What was the capital of southern Kosal in ancient India? প্রাচীন ভারতে দক্ষিণ কোশলের রাজধানী কি ছিল? দক্ষিণ কোশলের রাজধানী ছিল option A Kushavati. Next, who was the famous king associated with Mahajanapada of Kosal? মহাজনপদ কোশলের সাথে যুক্ত বিখ্যাত রাজা কে ছিলেন? Option A Prasenjit, option B Bimbisara, option C Ajatashatru, option D Mahapadmananda. মহাজনপদ কোশলের সাথে যুক্ত বিখ্যাত রাজা ছিলেন option A Prasenjit. Next, who was contemporary of Kosal king Prasenjit? কোশলের রাজা প্রসেনজিতের সমসাময়িক কে ছিলেন? Option A Chandragupta Maurya, option B Ashoka, option C Gautam Buddha, option D হচ্ছে হর্ষবর্ধন। তো প্রসেনজিতের সমসাময়িক ছিলেন option C Gautam Buddha. Next, what was the capital of Mahajanapada of Vajji? মহাজনপদ বৃজির রাজধানী কি ছিল? পাটলিপুত্র, বৈশালী, তক্ষশিলা, উজ্জয়িনী। তো মহাজনপদ বৃজির রাজধানী ছিল option B Vaishali. Next, where did Gautam Buddha take his last meal and subsequently fall ill? Gautam Buddha কোথায় তার শেষ খাবার গ্রহণ করেছিলেন এবং পরবর্তীকালে অসুস্থ হয়ে পড়েছিলেন? Option A Kapilavastu, option B Rajgriha, option C Pavapuri, option D Kushinagar. Right answer হচ্ছে অপশন সি পাভাপুরী। পাভাপুরীতে গৌতম বুদ্ধ তার শেষ অন্ন গ্রহণ করেছিলেন এবং অসুস্থ হয়ে পড়েছিলেন। নেক্সট, গৌতম বুদ্ধ কোন স্থানে মহাপরিনির্বাণ লাভ করেন, গত হন? Option A Varanasi, option B Bodhgaya, option C Pavapuri, option D হচ্ছে কুশীনগর। তো মহাপরিনির্বাণ লাভ করেন উনি অপশন ডি কুশীনগরে। Next, which of the following Mahajanapada had both Pavapuri and Kushinagar as its capital? Pavapuri এবং কুশীনগর উভয়ই নিম্নলিখিত কোন মহাজনপদের রাজধানী ছিল? বৎস, মগধ, মল্ল, অবন্তী। তো রাইট আনসার হচ্ছে অপশন সি মল্ল। মল্লর দুটোই রাজধানী ছিল, পাভাপুরী এবং কুশীনগর দুটোই। Next, in which Indian state is Kushinagar located? ভারতের কোন রাজ্যে কুশীনগর, যেখানে গৌতম বুদ্ধ মহাপরিনির্বাণ লাভ করেছিলেন, সেই কুশীনগর কোথায় অবস্থিত? বিহার, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। তো কুশীনগর অবস্থিত উত্তরপ্রদেশে। Option C is the right answer. Next, which Mahajanapada had its capital Kaushambi? কৌশাম্বীতে কোন মহাজনপদের রাজধানী ছিল? বৎস, কলিঙ্গ, অবন্তী, মগধ। তো কার রাজধানী ছিল কৌশাম্বী? আনসার হচ্ছে অপশন এ বৎস রাজধানী ছিল Kaushambi. Next, who was the famous king associated with Vatsa? বৎসর সাথে যুক্ত বিখ্যাত রাজা কে ছিলেন? Option A Prasenjit, option B Udayan, option C Bimbisara, option D হচ্ছে মহাপদ্মনন্দ। তো বৎস এর সাথে যুক্ত বিখ্যাত রাজা ছিলেন option B Udayan. Next, Which of the following king was the hero of Priyadarshika? নিচের কোন রাজা প্রিয়দর্শিকার নায়ক ছিলেন? উদয়ন, অশোক, বিম্বিসার, মহাপদ্মনন্দ। তো প্রিয়দর্শিকার যে নায়ক ছিলেন তিনি ছিলেন উদয়ন। Option A is the right answer. Next, who wrote Priyadarshika? কে প্রিয়দর্শিকা লিখেছিলেন? কৌটিল্য, কালিদাস, অশ্বঘোষ, হর্ষবর্ধন। তো প্রিয়দর্শিকা লিখেছিলেন Harshavardhana. Option D is the right answer. Next, the famous city of Kannauj was situated in, বিখ্যাত শহর কন্নৌজ অবস্থিত ছিল option A Chedi, option B Vatsa, Panchal, Kuru. তো কনৌজ উপস্থিত ছিল অপশন সি পাঞ্চালে। Next, in which present day Indian state is the historical city of Kannauj located? ঐতিহাসিক শহর কন্নৌজ বর্তমান ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Bihar, option B Madhya Pradesh, option C Uttar Pradesh, option D Rajasthan. তো কন্নৌজ বর্তমানে উত্তরপ্রদেশ অবস্থিত। Option C is the right answer, Uttar Pradesh. Next, which Mahajanapad had its capital at Biratnagar? কোন মহাজনপদের রাজধানী ছিল Biratnagar? Option A Kashi, option B Magadha, option C Kalinga, option D Matsya. তো বিরাটনগর ছিল অপশন ডি মৎস্যর রাজধানী। Next, which Mahajanapad had its capital at Mathura? কোন মহাজনপদের রাজধানী ছিল মথুরা? সুরসেন, মগধ, বৎস, কলিঙ্গ, এই চারটের মধ্যে কোনটার কোন মহাজনপদের রাজধানী ছিল মথুরা? রাইট আনসার হচ্ছে অপশন এ সুরসেন। সুরসেনের রাজধানী ছিল Mathura. Next, which of the following mountains divided Avanti into two parts? নিচের কোন পর্বত অবন্তীকে দুই ভাগে ভাগ করেছে? হিমালয়, বিন্ধ্য পর্বত, আরাবল্লী রেঞ্জ, পশ্চিমঘাট। তো এর মধ্যে সঠিক উত্তর হলো অপশন বি বিন্ধ্য পর্বত। বিন্ধ্য পর্বত অবন্তীকে দুই ভাগে ভাগ করে, সাউদার্ন অবন্তী এবং নর্দার্ন অবন্তী। নেক্সট, প্রাচীন ভারতে উত্তর অবন্তীর রাজধানী কি ছিল? উজ্জয়িনী, মাহিষ্মতি, বারাণসী, পাটলিপুত্র। তো প্রাচীন ভারতে উত্তর অবন্তীর রাজধানী ছিল Ujjayini. Option A is the right answer. Next, in which present day Indian state is the ancient city of Ujjain located? বর্তমান ভারতে কোন রাজ্যে প্রাচীন উজ্জয়িনী নগর অবস্থিত? Option A Madhya Pradesh, option B Rajasthan, option C Uttar Pradesh, option D Maharashtra. তো রাইট আনসার হচ্ছে অপশন এ মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে বর্তমানে উজ্জয়িনী নগর অবস্থিত। নেক্সট, প্রাচীন ভারতে দক্ষিণ অবন্তীর রাজধানী কি ছিল? তো প্রাচীন ভারতে দক্ষিণ অবন্তীর রাজধানী ছিল মাহিষ্মতি, এই famous Mahishmati. Yes. Next, মহাজনপদ অবন্তীর সাথে যুক্ত বিখ্যাত রাজা কে ছিলেন? বিম্বিসার, উদয়ন, প্রদ্যোতা নাকি মহাপদ্মনন্দ? তো the right answer is option C, Pradyota. মহাজনপদ অবন্তীর সাথে যুক্ত রাজা হলেন প্রদ্যোতা। Next, who was the son in law of the famous Avanti king Pradyota? অবন্তীর বিখ্যাত রাজা প্রদ্যোতার জামাতা কে ছিলেন? বিম্বিসার, উদয়ন, প্রসেনজিৎ, মহাপদ্মনন্দ। তো রাইট আনসার হচ্ছে অপশন অপশন বি, উদয়ন। উদয়ন হচ্ছেন বৎসের রাজা। প্রাচীন গ্রন্থ থেকে জানা যায় যে বৎসের রাজা উদয়ন এবং অবন্তী রাজা প্রদ্যোতার কন্যা বাসবদত্তা একে অপরকে ভালোবাসতেন, কিন্তু প্রদ্যোতা উদয়নকে পছন্দ করতেন না। এতে উভয়ের মধ্যে রাজনৈতিক সম্পর্ক খারাপ হয়ে যায় এবং শত্রুতায় পরিণত হয়। Next, what was the capital of the Mahajanapada of Gandhara? মহাজনপদ গান্ধারের রাজধানী কি ছিল? উজ্জয়িনী, তক্ষশিলা, পাটলিপুত্র, বৈশালী। তো মহাজনপদ গান্ধারের রাজধানী ছিল Takshashila. Option B is the right answer. Next, in which present day location is the historical region of Gandhara located? ঐতিহাসিক অঞ্চল গান্ধার বর্তমানে কোন স্থানে অবস্থিত? নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান। তো গান্ধার বর্তমানে পাকিস্তানে অবস্থিত। নেক্সট, নিচের কোনটি একমাত্র মহাজনপদ যা বিন্ধ্য পর্বতমালার দক্ষিণে অবস্থিত ছিল? কলিঙ্গ, আসাকা, বৎস, মগধ। তো রাইট আনসার হচ্ছে অপশন বি, আসাকা বা আসমাক একমাত্র মহাজনপদ যা বিন্ধ্য পর্বতমালার দক্ষিণে অবস্থিত ছিল। Next, what was the capital of Mahajanapada of Asaka? মহাজনপদ আশাকের বা অসমকের রাজধানী কি ছিল? পাটলিপুত্র, অপশন বি প্রতিষ্ঠান, অপশন সি পোতালি বা পোদানা, অপশন ডি হচ্ছে পাটনা। তো মহাজনপদ আসাকার রাজধানী ছিল অপশন সি পোতালি বা পোদানা। Next, what was N B P W? N B P W কি ছিল? নতুন ব্রোঞ্জের মৃৎপাত্র, Northern black polish ware, Neolithic পোড়া মৃৎপাত্র, যাযাবর ব্রোঞ্জ প্লেটের পাত্র। New bronze pottery ware, northern black polished ware, Neolithic burnished pottery ware, nomadic bronze plate ware. তো এনবিপিডব্লিউ ছিল basically option B, northern black polished ware. Next, what is the distinctive characteristic of the pottery associated with the N B P W culture? N B P W সংস্কৃতির সাথে যুক্ত মৃৎশিল্পের স্বতন্ত্র বৈশিষ্ট্য কী ছিল? অপশান এ লাল রং এবং মোটা টেক্সচার, অপশান বি হলুদ রং এবং জটিল নিদর্শন, অপশান সি কালো রং এবং উচ্চ পলিশ, অপশান ডি হচ্ছে সাদা রং এবং পুরু দেওয়াল। তো এনবিপিডব্লিউ ছিল বেসিক্যালি অপশান সি কালো রং এবং উচ্চ polish, black colour and high polish. Next, what is the historical significance of N B P W in relation to the Mahajanapadas? মহাজনপদগুলির সাথে সম্পর্কিত এনবিপিডব্লিউ এর ঐতিহাসিক গুরুত্ব কী ছিল? এটি প্রাথমিক বৈদিক যুগের চিহ্নিতকারী, এটি শহুরে কেন্দ্রগুলির পতনকে প্রতিনিধিত্ব করে, এটি মহাজনপদগুলির আর্থসামাজিক বৃদ্ধি এবং নগরায়নকে প্রতিফলিত করে, অপশান ডি এটি মৌর্য সাম্রাজ্যের সামরিক অভিযানের সাথে যুক্ত।
তো এনবিপিডব্লিউ এর ঐতিহাসিক গুরুত্ব হলো যে এটি মহাজনপদগুলির আর্থসামাজিক বৃদ্ধি এবং নগরায়নকে প্রতিফলিত করে। এখানে ষোলোটি মহাজনপদ তাদের ক্যাপিটাল এবং বর্তমানে কোথায় অবস্থিত সেটা আমরা দিয়ে দিয়েছি। তো এই ছিল আপাতত মহাজনপদ। নেক্সট এপিসোডে আমরা কভার করব chapter four, Magadha, Nanda, Alexander. Thank you.